You what's up guys, Miraj gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সো গাইস, আজকে আমরা সোশ্যালে গিয়েছিলাম কিছু ছেলে মেয়েদেরকে কর দিতে। গিয়ে দেখি আমার ফেভারিট ইউটিউবার ওখানের সাথে আমার সাথে দেখা হয়ে গেল। চলো পুরো ফুল ভিডিওটা দেখো আর মজা নাও। চলো আমার সামনে দুজন আছে, ওদেরকে কর দেওয়া যাক। বানি বান্ডিল পরে আছে তো নাকি? হ্যাঁ তাই তো, পটাবার চেষ্টা করছে। একটা মেয়ের কাছে দুজনে, বাহ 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 বাহ। আরে ভাই একে ম্যাক্সও দিল উড়িষ্যাটি। ছেলেটা বলতে চাইছে আমার অনেক টাকা, মেয়েটা বলছে অত টাকায় আমার হবে না, ওকে আরও টাকা লাগবে। ভাই সোনা গয়না পর্যন্ত লাগবে। কিরকম মেরে বাবা। ভাই এটা কে? সিরিয়াসলি ভাই, Y gaming? Oh my god ভাই, ওয়াই গেমিং সিরিয়াস কি দেখি তো। ও ভাই সাহাব, ওয়াই গেমিং ভাই বিগ ফ্যান ভাই সাহাব, ওয়াই গেমিং। ও ভাই একটা স্ক্রিনশট নিয়ে নি, দাঁড়াও। ও ভাই সাহাব, ওয়াই গেমিং ভাই ভাই ভাই, ও ভাই ভাই সিরিয়াসলি আমি বুঝতে পারিনি যে আমার ওয়াই গেমিংয়ের সাথে দেখা হয়ে যাবে। ও ভাই ভাই সাহাব, ও মাই গড ভাই, এটা কীরকমভাবে আমি কোনোদিন ভাবতেও পারিনি ভাই। পি নাইনটি ম্যাক্স ভাই সাব, আইডিটা একটু দেখে নাও, Y gaming prime level eight রয়েছে। অ্যাড অ্যাড পাঠিয়ে দিয়েছি ভাই, একটা নাও ভাই, একটা নাও। ও ভাই ভাই আমি কখনো ভাবতে পারিনি যে ওয়াই গেমিংয়ের সাথে আমার দেখা হয়ে যাবে। ভাই কোথায় গেল ভাই? বাড়িয়ে গেছে এখান থেকে ভাই। ও ভাই সাব, কীরকমভাবে এটা ভাই বুঝতে পারলাম না আমি। ওয়াই গেমিংয়ের সাথে কোনোদিন ভাবতে পারিনি যে ওয়াই গেমিংয়ের সাথে আমার দেখা হয়ে যাবে। ভাই সাব আশেপাশে কোথাও নেই, বেরিয়ে গেছে। না না লবি গিয়ে দেখি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট নিল কি।
না গাইস, ফ্রেন্ড রিকোয়েস্ট নেয়নি।